একুশে জুলাই উনিশশো তিরানব্বই কি হয়েছিল, কেন হয়েছিল, সেগুলো অতীত, হিস্ট্রি, ওগুলো নিয়ে কথা বলতে আসিনি আজকে, প্রেজেন্ট নিয়ে কথা বলতে এসেছি। আগামীকাল একুশে জুলাই মহাসমাবেশ, তৃণমূলের মহাসমাবেশ, শহীদ দিবস। আমরা এই শহীদ দিবস পালন করে আসছি যবে থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে এসছেন, তবে থেকে আমরা এই একুশে জুলাইয়ের গুরুত্বটাকে সত্যিকারের পালন করছি। আঠেরোই জুলাই দুর্গাপুরে মোদিজির একটা র্যালি হলো, বিশাল বড় র্যালি হলো। বলা হলো তিন লাখ মানুষের ওখানে সমাবেশ হয়েছে। আর একুশে জুলাই আগামীকালের জন্য দিদি বলছেন দশ লাখ মানুষ হবে। সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ ছুটে এসছেন এই সমাবেশের জন্য। শিয়ালদা স্টেশনে, সল্ট লেকে, বিভিন্ন জায়গায় টেম্পোরারি ক্যাম্প তৈরি করা হয়েছে। যারা নর্থ বেঙ্গল থেকে এসছেন, বিভিন্ন জেলা থেকে এসছেন, তাদেরকে ওখানে রাখা হচ্ছে। অনেকে দুদিন আগেই চলে এসছেন, কেন না তারা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাবেন, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে উদ্বোধন করেছিলেন। সুতরাং একুশে জুলাই বিশাল বড় একটা দিন। গুগলে সার্চ করলে এরকমও আসছে যে একুশে জুলাই কি পশ্চিমবঙ্গে ছুটি? হ্যাঁ, অনেকটা ছুটির মতনই পরিবেশ, কারণ দিদির নির্দেশে সমস্ত প্রাইভেট স্কুলগুলোকে বন্ধ রাখা হয়েছে আগামীকাল। আমাদের কলকাতা হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট এসছে কি না আটটার মধ্যে র্যালি করা যাবে না, নটা থেকে এগারোটা এটা করা যাবে না, এগারোটার পরে এটা করা যাবে। কলকাতার সেন্ট্রাল কলকাতা ধর্মতলা অ্যারাউন্ড পাঁচ কিলোমিটার পর্যন্ত কোনো যানজট করা যাবে না, এ ধরনের অনেক কিছু এসছে। কিন্তু আমি যে কথাগুলো আজকে বলার জন্য এসেছি সেটা কোনো রাজনৈতিক দলের প্রহসনে আমি আসিনি বলতে। কোনো রাজনৈতিক দল আমাকে বলেনি আপনি ভিডিও করে ইউটিউবে ছাড়ুন। আমি আমার নিজস্ব সত্তা, পশ্চিমবঙ্গের একজন স্বাধীন নাগরিক হিসেবে, ভারতবর্ষের একজন স্বাধীন নাগরিক হিসেবে কিছু কথা আপনাদেরকে বলতে এসেছি। ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। না ভালো লাগলে ডিসলাইক করবেন, ভালো লাগে একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, প্রচুর কাজের ভিডিও আমি আনি, শুধু সোশ্যাল ইস্যুজ নয়, ব্যাংকিং, ফ্রডস, এগুলো নিয়েও আমি অনেক ভিডিও করছি, সুতরাং অবশ্যই পারলে দেখবেন। যাই হোক, মোদিজি যখন আঠেরোই জুলাই দুর্গাপুরে আসলেন, গত দু মাসের মধ্যে উনি পশ্চিমবঙ্গে দুটো র্যালি করেছেন। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের ভোট এগিয়ে আসছে। দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল মাসে আমরা আমাদের এখানে ভোট দেখতে চলেছি এবং খবরে দেখাচ্ছে, বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, তাহলে এবার কি খেলাটা উল্টো হবে?
খেলা কি এবার গোল কি অন্যদিক থেকে অন্যদিকে হবে? বুঝতেই পারছেন কি বলতে চাইছি। এগুলো নিয়ে অনেক রকমের আলোচনা হচ্ছে, জানি না কি হবে, কিন্তু পরিবেশ কিন্তু তৈরি হয়ে গেছে, ভোট এসে গেছে, তার একটা প্রচার, তার একটা শুভ সূচনা কিন্তু হয়ে গিয়েছে, এই র্যালিগুলোর দ্বারা শুরু হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা এগুলো তো আছেই, এগুলোই হচ্ছে দিদির তুরুপের তাস। কিন্তু দিদি এবার কি তাহলে কর্মশ্রী প্রকল্পটা আসবে? মানে এই যে জবলেসনেস, কাজ নেই মানুষের কাছে, মানুষ চপ শিল্পে বিশ্বাস করছে, মানুষ টোটো শিল্পে বিশ্বাস করছে, এইগুলো কি চেঞ্জ হবে দিদি? কর্মশ্রী বলে কি কোনো প্রকল্প আসবে? জানি না কি হবে। মোদিজি অনেক কথা বলে গেলেন যে পশ্চিমবঙ্গের যে এডুকেশন সিস্টেম সেখানে অনেক বড় হানি হয়েছে, অনেক লস হচ্ছে পশ্চিমবঙ্গবাসীর। পশ্চিমবঙ্গবাসী কাজের তাগিদে পশ্চিমবঙ্গ ছেড়ে বিভিন্ন স্টেটে, এমনকি অন্যান্য দেশেও চলে যাচ্ছেন। কেন যাচ্ছেন না পশ্চিমবঙ্গে কাজ নেই, চাকরি নেই। কিন্তু মোদিজিকে আমার প্রশ্ন, মোদিজি ভারতবর্ষে কি চাকরি আছে? আপনি গত পনেরো বছর ধরে তো আপনিও হতে গেল, আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, কি উন্নতিটা হয়েছে? শুধু দেশ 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 আমরা করে যাই, হিন্দু মুসলিম আমরা করে যাই। আপনি বলুন, গত দশ বারো বছর ধরে যবে থেকে আপনি আছেন, কি কর্মসংস্থান ভারতবর্ষে হয়েছে? যত প্রাইভেট কোম্পানিগুলো আছে, টিসিএস, উইপ্রো, ইনফোসিস, এখানেই মানুষ একটু কাজ করত। মানুষে এখন আর অন্য কিছু পড়ছে না, মাস্টার্স করছে না, মানুষ কি করছে? IT সেক্টরে যাওয়ার জন্য বিভিন্ন রকমের পড়াশোনা করছে, IT সেক্টরেই একমাত্র কাজ আছে। কিন্তু সেটাও তো আস্তে আস্তে কমে যাচ্ছে, এআই এসে গেছে। এআই এসে কি করছে? সমস্ত জিনিস আস্তে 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 মানুষের চাকরি খেয়ে ফেলছে। তাহলে আপনি কি চাকরির ব্যবস্থা করেছেন? আপনি অগ্নিবীর নিয়ে এসছেন, অগ্নিবীর দিয়ে কি হচ্ছে? কতজনের চাকরি হয়েছে, কি হয়েছে? তাহলে আপনি যদি পুরো ভারতবর্ষের চাকরির কোনো সুবাদ না করতে পারেন, তাহলে পশ্চিমবঙ্গের দিকে আঙুল দেওয়ার অধিকার কিন্তু আপনাকেও কেউ দেয়নি। পশ্চিমবঙ্গে যা হচ্ছে, পশ্চিমবঙ্গের জন্য দিদি আছেন, দিদি দেখছেন, কিন্তু আপনি এই কথা বলে ভোট সংগ্রহ করতে পারবেন না। আপনি একবার পুরো ভারতবর্ষটাকে দেখুন, দিদি তো করছেনই, দিদির যা অন্যায় সেগুলো পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন, আরজিকরের ঘটনা মানুষ দেখেছেন, তার জন্য প্রচুর লোক রাস্তায় নেমেছিলেন। আজকে কি তাদের মধ্যেও কেউ এই একুশের জুলাইয়ের সমাবেশে যাবেন যে আরজিকরের ঘটনায় অপোজ করেছিলেন দিদিকে? এগুলো প্রশ্ন, অনেক প্রশ্ন আমি সাধারণ মানুষ হিসেবে করতেই পারি। আমাদের তো আর কোনো ইন্টারভিউ নেবেন না কোনো সংবাদ সংস্থান এসে, তাই আমাদেরকে আমাদের কথা নিজেদেরকেই তুলে ধরতে হবে। ভুল বললে ক্ষমা করবেন, মার্জিত করবেন, কিন্তু আমার প্রশ্নগুলো কিন্তু আমার এই দুই নেতাকেই আছে, দিদিকেও আছে, আমার প্রধানমন্ত্রীকেও আছে।
সুতরাং জব, আপনি প্রধানমন্ত্রী হিসেবে বলুন আজকে ব্যাংকিং সেক্টরটার কি অবস্থা হয়েছে। একটা সময় মানুষ বিনা কোনো ঘুষ দিয়ে ব্যাংকিং সংস্থায় চাকরি পেত, আইবিপিএস বা এই ধরনের যে এসবিআইয়ের যে এক্সামগুলো হতো, কত মানুষের ভ্যাকেন্সি তৈরি হতো। এখন সেই ভ্যাকেন্সিগুলো আপনারা কমিয়ে দিয়েছেন। ব্যাংকিং সেক্টরটা আস্তে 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 নিচের দিকে চলে যাচ্ছে। মানুষ এখন আর সরকারি ব্যাংকে যেতে চায় না, মানুষ এখন প্রাইভেট ব্যাংকে যেতে চায় সার্ভিসেসের জন্য। প্রবলেম সরকারি ব্যাংকে আছে, কিন্তু আপনি যদি সরকারি ব্যাংকের যে মানে কর্মী তাদের সংখ্যাটা যদি একটু বাড়ান, তাহলে নিশ্চয়ই সার্ভিসটা একটু ভালো দিতে পারবেন ব্যাংকগুলো। আপনি তো সেদিকে কোনো মাথা ঘামাচ্ছেন না, তাহলে আপনি কি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন প্রধানমন্ত্রী? সুতরাং আমার দিদি, আমাদের পশ্চিমবঙ্গের দিদি যাই হোক, মানুষের হাতে মাস গেলে এক হাজার টাকা করে তুলে দিচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, বার্ধক্য ভাতা দিচ্ছেন। যারা একদম কিছু করতে পারছেন না, বয়স্ক মানুষ, তারা এই এক হাজার টাকার ভরসাতেই বেঁচে থাকেন। সুতরাং কিছু ভালো কিছু মন্দ আপনিও করেছেন, কিছু ভালো কিছু মন্দ আমার দিদিও করছেন। সুতরাং একজন আরেকজনকে আঙুল না দেখিয়ে আমরা যদি জনসাধারণের কথা ভাবি এবং জনসাধারণের উন্নতির কথা ভাবি, তাহলে হয়তো একটু বেটার হবে। আজকে একুশে জুলাই নিয়ে এত মাথাবাতি, এত কিছু হচ্ছে, খবরে সারাদিন একুশে জুলাই চলছে, কিন্তু দিদি আপনার কাছে আমার প্রশ্ন, আপনি তো জানেন রাস্তাঘাটগুলোর কি অবস্থা। একটা দুটো বৃষ্টিতে এই গত এক মাস ধরে বৃষ্টি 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 চলছে, প্রত্যেকটা রাস্তা ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে, মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইক নিয়ে টোটো উল্টে যাচ্ছে। সেগুলো নিয়ে একটু প্লিজ দেখবেন। শুধু একুশে জুলাই মহাসমাবেশ, শহীদ দিবস নিশ্চয়ই আমরা করব, নিশ্চয়ই আমরা সেগুলো নিয়ে ভাববো, আপনার বক্তব্য শুনবো। গতকাল দেখলাম সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূল কর্মীরা মিছিল করছেন, সবাইকে আহ্বান জানাচ্ছেন আমরা যেন একুশে জুলাই সমাবেশে পৌঁছাই। নিশ্চয়ই পৌঁছাবো, কিন্তু দিদি একটু রাস্তাঘাটগুলো দেখুন, বৃষ্টি হলে জল জমে যাচ্ছে। আমি অলরেডি একটা ভিডিও করেছি যে দোষ আমাদেরও আছে, আমাদের সাধারণ মানুষেরও আছে। আমরা যা তা যেখানে খুশি ফেলে দিচ্ছি, প্লাস্টিকে করে ময়লা রাস্তায় ফেলে দিচ্ছি, প্লাস্টিকে করে ময়লা খালে ফেলে দিচ্ছি, ড্রেনে ফেলে দিচ্ছি, দোষ আমাদেরও আছে। কিন্তু এই যে রাস্তাঘাটগুলোর অবস্থা, একটা বৃষ্টি সহ্য করতে পারে না এই রাস্তা। এমন কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে, পাহাড়ের দিকে যান তো এত সহজে তো রাস্তাঘাট খারাপ হয় না, ওখানে যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে, তাহলে আমাদের এই মানে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামের যে রাস্তাগুলো, সেগুলো আমরা ভালো ম্যাটেরিয়াল দিয়ে কেন তৈরি করতে পারি না? সেখানে কেন কাটমানি, সেখানে কেন টাকা পয়সা মানে এদিক ওদিক করে ম্যাটেরিয়ালগুলো খারাপ দেওয়া হয়? এবং প্রত্যেক বছর বৃষ্টি হলেই হয় রাস্তায় জল জমে যাচ্ছে, না হলে রাস্তা ভেঙে যাচ্ছে। প্লিজ দিদি এগুলো নিয়ে একটু ভাবুন। আমি সাধারণ মানুষ, সাধারণভাবে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরলাম, ভুল বললে ক্ষমা করবেন। যদি আপনার কোনো বক্তব্য থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একুশে জুলাই দিদি কি বক্তব্য দেবে সেটা শোনার অপেক্ষায় থাকলাম।
আর বাকি জীবন তো কেটেই যাবে, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।